আজ বিশ্ব স্বাস্থ্য দিবস। আপনার স্বাস্থ্য সুরক্ষিত রাখা আপনার প্রথম দায়িত্ব হওয়া উচিত। আসুন একটি গল্প শুনি। আব্দুর রহমান সাহেব একজন বিজনেসম্যান। তিনি প্রতিদিন সকাল থেকে শুরু করে প্রায় সারা দিন ব্যাপী তার ব্যবসার কাজে ব্যস্ত থাকেন। এমনকি রাতের বেলায়ও তার ব্যবসার কাজে নিজেকে ব্যস্ত থাকতে হয়। ফলে তিনি প্রতিদিন পরিমিত পরিমাণ ঘুমাতে পারেন না। তিনি বেশিরভাগ সময় হোটেল বা রেস্টুরেন্টে খাবার খান। তিনি পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে পারেন না। অতিরিক্ত তেলের খাবার খাওয়ায় তিনি প্রায়ই বিভিন্ন রোগে অসুস্থ হয়ে পড়েন। তিনি ব্যস্ততার কারণে নিয়মিত শারীরিক ব্যায়াম করার সময় পান না। তিনি চায়ে অতিরিক্ত চিনি খাওয়ার পাশাপাশি মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করেন। এসব কারণে মাঝে মাঝেই তিনি বিভিন্ন ধরনের রোগে ভুগেন। মাঝে মাঝেই তার পেটে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়, প্রস্রাবে জ্বালাপোড়া হয়। এর মানে হলো তিনি তার ব্যবসার উন্নতির জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু তার শারীরিক সুস্থতার দিকে তার নিজের কোনো খেয়াল নেই। ফলে নানাবিধ রোগ ব্যাধি তার শরীরে বাসা বেঁধেছে। তিনি ব্যবসার মাধ্যমে সফল হলেও, অনেক টাকা পয়সা উপার্জন করলেও, কিন্তু তার শরীর যদি সুস্থ না থাকে, তাহলে কিন্তু তার মন ভালো থাকবে না, সে পরবর্তীতে আর কোনো কাজে মনোনিবেশ করতে পারবে না। দর্শকবৃন্দ, সুস্থ জীবনযাপনে স্বাস্থ্য দিবসের আজকের এই দিনে 11টি অভ্যাস নিয়ে কথা বলবো। সাথে আছি আমি Dr. Ramesh Pattonder। এই 11টি অভ্যাস ম্যাজিকের মতো আপনার শারীরিক সুস্থতা এনে দিতে পারে। প্রতিদিন নিয়ম করে 8 ঘন্টা ঘুমানোর অভ্যাস করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান। রাত 10টা থেকে সকাল 6টা হচ্ছে ঘুমের জন্য উত্তম সময়। প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পরিমাণ পানি পান করুন। অর্থাৎ প্রতিদিন 2.5 থেকে 3 লিটার পর্যন্ত পানি পান করা অত্যাধিক প্রয়োজন। তবে মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। প্রতিদিন 6-7 লিটার পানি পান করার কোনো প্রয়োজন নেই। আপনি যখন বাড়ির বাইরে যাবেন তখন একটি পানির বোতল সাথে নিন এবং একটি নির্দিষ্ট সময় পর পর পানি পান করুন। প্রতিদিন সূর্যের আলোর সংস্পর্শে থাকুন। ভোর 6টা থেকে সকাল 9টা পর্যন্ত সূর্যের আলোর সংস্পর্শে থাকার উত্তম সময়। তবে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত সূর্যের আলোর সংস্পর্শে না থাকাই ভালো। চিনি শরীর এবং ত্বকের জন্য খুবই ক্ষতিকর, তাই খুব কম পরিমাণ চিনি খান। এমনকি চায়ে চিনি খাওয়া থেকে বিরত থাকুন। বাইরের তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার থেকে নিজেকে যথাসম্ভব দূরে রাখুন। নিয়মিত সবুজ শাকসবজি ও ফলমূল খান, এতে আপনার শরীর সুস্থ থাকবে। সপ্তাহে কমপক্ষে 3 দিন ব্যায়াম করুন। জিমে যেতে না পারলে বাড়ির উঠোনে পাটি বিছিয়ে অথবা ফ্লোরে ম্যাট বিছিয়ে নিয়মিত ব্যায়াম করুন। Walking is a good exercise. নিয়মিত হাঁটুন। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট করে দুই ধাপে 60 মিনিট হাঁটুন। এতে আপনার কাজের প্রতি কর্মচঞ্চলতা ফিরে আসবে। দিনে কমপক্ষে 10 মিনিট মেডিটেশন করুন। সকালে ঘুম থেকে উঠে এই প্র্যাকটিসটা করতে পারলে সবচেয়ে বেটার। এভাবে মেডিটেশনের মাধ্যমে নিজেকে পুরো দিনের জন্য তৈরি করে নিন। পরিমিত খাদ্য গ্রহণ করুন। অতিরিক্ত খাবার কখনোই শরীরের জন্য ভালো নয়। অবশ্যই খাবারে পুষ্টিকর খাবার সংযোজন করবেন। আপনার যদি মন খারাপ থাকে কোনো কারণে, তাহলে তা জিইয়ে রাখবেন না। বাবা মা, প্রতিবেশী, আত্মীয় স্বজন অথবা বিশ্বস্ত কোনো বন্ধুর সাথে সেই বিষয়টি নিয়ে আলোচনা করে মনকে হালকা করুন। খাবারের আগে ও পরে অবশ্যই সাবান দিয়ে হাত পরিষ্কার করে নিন। এছাড়া টয়লেট ব্যবহারের পর অবশ্যই ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিন। নিজেকে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। বিশ্ব স্বাস্থ্য দিবসে আপনার সুস্বাস্থ্য প্রার্থনা করে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।